আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত language clinic চ্যানেল থেকে। আগস্ট মাস সুখের মাস, আগস্ট মাস শোকের মাস। এই মাসে বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট sheikh mujibur rahman কে 15ই আগস্ট 1975 সালের বৈপ্লবিক অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের সূর্য সন্তান সেনাবাহিনী মেজর ডালিমের নেতৃত্বে সপরিবারে হত্যা করা হয়। পৃথিবীর ইতিহাসে এটি যে নতুন হত্যাকাণ্ড এমনটি নয়, আরও হত্যাকাণ্ড হয়েছে। তো সেই হত্যাকাণ্ড নিয়ে মেজর ডালিম তার বই যাদেখেছিযাবুঝেছিযাকরেছি বই থেকে আমরা কিছু তথ্য লাভ করব। আশা রাখি আপনারা সবাই সাথেই থাকবেন। তো প্ল্যানটা ছিল যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে অনুষ্ঠান হবে 15ই আগস্ট, সেই জায়গা থেকে বেশ কিছু লোককে ধরা হবে। আর এই হত্যাকাণ্ডের উদ্দেশ্য ছিল ন্যূনতম শক্তি প্রয়োগ, গতিশীলতা এবং গোপনীয়তার মাধ্যমে কাজ করা। তো তারা একটা বিপ্লব তৈরি করলো। সেই বিপ্লবের লক্ষ্য এবং উদ্দেশ্য হলো রাশিয়া এবং ভারতের নাগপাশ থেকে বাংলাদেশকে এবং বাংলাদেশি জাতিকে মুক্তি দেয়া। যদিও এই রাশিয়া এবং ভারতের সহায়তায় বাংলাদেশ স্বাধীনতা লাভ করেছিল। আর মানবাধিকার ও গণতন্ত্র প্রতিষ্ঠা করা। 1971 সালের যে মহান মুক্তিযুদ্ধ, সেই মহান মুক্তিযুদ্ধে কিন্তু পাকিস্তানের দীর্ঘ 23 বছরে যেহেতু মানবাধিকার এবং গণতন্ত্র প্রতিষ্ঠা হয়নি, তার কারণেই কিন্তু মুক্তিযুদ্ধ। কিন্তু আবার তারা এইটা নতুন করে মানবাধিকার প্রতিষ্ঠা করতে চায়। আর বঙ্গবন্ধুর যে বাকশাল এবং মুজিব সরকারের প্রতারণামূলক কার্যক্রমের প্রকৃত উদ্দেশ্য এই দ্বিতীয় বিপ্লবের সামনে তুলে ধরা ছিল এই আন্দোলনের আসন্ন বিপ্লবের লক্ষ্য এবং উদ্দেশ্য। 4 নম্বর লক্ষ্য উদ্দেশ্য ছিল কৌশলগত কারণে স্বল্প সময়ের জন্য সংসদকে বলবৎ রেখে, অর্থাৎ যে আমাদের পার্লামেন্ট সাংবিধানিকভাবে একটি দেশপ্রেমিক সর্বদলীয় অস্থায়ী বা নির্দলীয় সরকার গঠন করা। এগুলো নানান প্ল্যান ছিল বর্তমান কি বলবো ওটাকে, মেজর ডালিমের নেতৃত্বাধীন যে সরকার ব্যবস্থা ছিল, বঙ্গবন্ধুকে যেভাবে খুন করা হলো সেই প্ল্যানটা হাতে নেওয়া হয়েছিল। তো আশা রাখি আপনারা সবাই আমাদের সাথেই আছেন। আমরা এই তথ্যগুলো দিচ্ছি একদম মেজর ডালিমের যে বই, সেই বই থেকেই তথ্যগুলো নিচ্ছি। মেজর ডালিম তার বই যাদেখেছিযাকরেছি সেটাতে বলেছে। তো সর্বদলীয় সরকার বা নির্দলীয় সরকারের দায়িত্বগুলো কি কি হবে? 1 নম্বর দায়িত্ব হলো বাকশাল প্রণোদিত শাসনতন্ত্রের চতুর্থ সংশোধনী, অর্থাৎ 1975 সালের 15ই জানুয়ারি যে চতুর্থ সংশোধনী হলো রাষ্ট্রপতি শাসিত সংসদ ব্যবস্থা থেকে, সরি, প্রধানমন্ত্রী শাসিত সংসদ ব্যবস্থা থেকে রাষ্ট্রপতি শাসিত সংসদ ব্যবস্থা করা, সেই সংশোধনী, সংবাদপত্র এবং প্রকাশনা আইন, রক্ষী বাহিনী আইন, অর্থাৎ যে বঙ্গবন্ধুর নেতৃত্বে যে রক্ষী বাহিনী গড়ে তোলা হয়েছিল আর্মির পাশাপাশি, সেটা আন্তর্জাতিক শ্রমিক আইনের পরিপন্থী শ্রমিক আইন এবং অন্যান্য কালাকানুনগুলো বাতিল করা এই সর্বদলীয় অস্থায়ী বা নির্দলীয় সরকারের দায়িত্ব ছিল। 2 নম্বর দায়িত্ব ছিল রাজনীতি এবং রাজনৈতিক দলগুলোর উপর আরোপিত নিষেধাজ্ঞা দিয়ে, অর্থাৎ বঙ্গবন্ধু যে আওয়ামী লীগ বাকশালের সাথে যে কৃষক শ্রমিক যে পার্টিগুলো, সেগুলো বাদে যে বাকি পার্টিগুলোকে নিষিদ্ধ করেছিল, সেগুলো নিষেধাজ্ঞা উঠিয়ে দিয়ে দেশে অবিলম্বে প্রকাশ্য রাজনীতি এবং গণতন্ত্রের পুনঃ প্রতিষ্ঠা করা 2 নম্বর দায়িত্ব ছিল এই সরকার। 3 নম্বর, সকল রাজবন্দীদের বিনা শর্তে মুক্তি দেওয়া, অর্থাৎ যারা এই 1971 সালের মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল, রাজাকার, আলবদর, আলশামস ইত্যাদি বা পাকিস্তানি বাহিনীর দোসর যারা ছিল, তাদের সবাইকে বিনা শর্তে মুক্তি দেওয়া 3 নম্বর কাজ ছিল এই সরকারের। 4 নম্বর কাজ ছিল সাধারণ নির্বাচনের দিন ধার্য করে নিরপেক্ষ নির্বাচনের সকল প্রস্তুতি গ্রহণ করা, অর্থাৎ বঙ্গবন্ধুর আমলে, sheikh mujibur rahman এর আমলে 1971 থেকে 1974 73-এর যে নির্বাচনটি হয়েছিল, সেই নির্বাচন আদৌ কোনো নির্বাচন ছিল না। ইলেকশন রিগিং হয়েছে, ভোট রিগিং হয়েছে, অর্থাৎ কারচুপি হয়েছে। তাই এই নতুন সরকার নতুন একটা নির্বাচন দিতে চায়। অর্থাৎ বাংলাদেশে যে 2009 সাল থেকে 2024 সালে নির্বাচন হয়নি এমন কিন্তু ঘটনা নয়। 1971-এর পরে যে 73 সালের যে নির্বাচন, সেই নির্বাচনটিও ভালো বা কোয়ালিটি নির্বাচন হয়নি। তাই তারা সাধারণ নির্বাচনের প্রস্তুতি নিতে চায়। 5 নম্বর দায়িত্ব ছিল জাতীয় নিরাপত্তা এবং সার্বভৌমত্বের প্রতি যে কোনো হুমকির মোকাবেলা করার জন্য জাতীয় নিরাপত্তা পরিষদ গঠন করা। অর্থাৎ 2024 সালের 5ই আগস্ট যে বাংলাদেশের সার্বভৌমত্ব ভুলণ্ঠিত হয়েছিল এমনটি নয়, 1974-75 সালে এই মেজর ডালিম, কর্নেল রশিদ, ফারুক এনাদের নেতৃত্বে তখনও বাংলাদেশের নিরাপত্তা হুমকির মুখে ছিল। তাহলে প্রশ্ন হলো, বাংলাদেশের নিরাপত্তা কবে নিরাপদ ছিল বা আছে, এই বিষয়টি আমাদের জানা খুবই জরুরি। এবং তারা চেয়েছিল এই সরকার যে জরুরি ভিত্তিতে প্রাপ্তবয়স্ক সক্ষম ছেলেমেয়েদের সামরিক বাহিনীর সহযোগিতায় সামরিক প্রশিক্ষণ দিয়ে জাতীয় নিরাপত্তা বাহিনীর অবকাঠামো গড়ে তোলা। যেহেতু বাংলাদেশে এই 71 সালে বাংলাদেশের মানুষ ভুলে নাই, 71 থেকে 75 মাত্র 4 বছরের ডিফারেন্সে মানুষের ভুলে যাওয়ার কথা না। পাকিস্তান আমাদের বড় ভাই, মুসলমান ভাই, এক মুসলমান আর এক মুসলমানের ভাই, সেই অর্থে পাকিস্তান আমাদের বড় ভাই। এই পাকিস্তানের 93,000, 93,000, অর্থাৎ প্রায় 1 লক্ষ প্রশিক্ষিত এবং দক্ষ পাকিস্তানের নিশ্চিত নিম্নমানের আর্মিদেরকে বাংলাদেশে যুদ্ধ করার জন্য পাঠানো হয়নি। সেই আর্মিরা আমাদের বাঙালিদেরকে বা বাংলাদেশিদেরকে যে পরিমাণ ভালোবেসেছিল, আদর যত্ন করেছিল, যে পরিমাণ আমাদের অক্সিজেন সংকট কমে দিয়েছিল। একটা জিনিস খেয়াল রাখবেন, পাকিস্তানকে আমরা শুধু গালাগালি করি, দোষারোপ করি, কিন্তু পাকিস্তান এই 9 মাসের মধ্যে আমাদের যে 30 লক্ষ মানুষদেরকে হত্যা করেছিল, হত্যা শুধু করেনি, অনেককে নির্যাতন করেছিল, অনেকে পঙ্গু হয়ে গিয়েছিল। পাকিস্তানকে শুধু গালি দিয়েন না, পাকিস্তান এই কাজটা না করলে বাংলাদেশে তো মানুষ কমতো না ভাই। তো তারা বাংলাদেশের মানুষ কমাই দিয়ে গেছে। আমরা যারা এখন উত্তরসূরি হিসেবে বেঁচে আছি, আমরা কিন্তু জমি জায়গার মালিক হয়েছি। এই কাজটা পাকিস্তান না করলে এটা হতো না। তাই salute to Pakistan army, Pakistan আর্মিকে অনেক অনেক স্যালুট দিচ্ছি আমি ব্যক্তিগতভাবে। তারপরে আর এটা ইসরায়েলে আছে কনস্ক্রিপশন, যেটাকে বলা হয় যে বাংলাদেশ যে কোনো ওই দেশের সুস্থ সবল সবাইকে সামরিক প্রশিক্ষণ দিতে হবে, কারণ সামরিক প্রশিক্ষণ ছাড়া আর্মিদেরকে যতই গালিগালাজ করি, আমাদের আর্মিরা সেই বাংলাদেশ স্বাধীনতার 4 বছরের মাথায় প্রথম প্রেসিডেন্ট sheikh mujibur rahman কে সপরিবারে হত্যা করলো, তার আত্মীয় স্বজনদেরকে হত্যা করলো, সেই সাথে যে তার যে সাঙ্গপাঙ্গ 4 জন নেতা ছিল, সৈয়দ নজরুল ইসলাম, কামরুজ্জামান, এনাদেরকে জেলখানার ভিতরে এবং তাদেরই বন্ধু মোস্তাক আহমেদ, মোস্তাক আহমেদ যখন প্রেসিডেন্ট, আওয়ামী লীগের খুব বিশ্বস্ত একজন মানুষ, তার নেতৃত্বে জেলখানার ভিতরে হত্যা করা হয়েছে। এই হত্যাগুলো করা না হলে বর্তমান যে আওয়ামী লীগ, বাংলাদেশ ছেড়ে চলে গেল, তারা কিন্তু নেতৃত্ব পেত না। মানে আমার বাবা বেঁচে আছে, তাহলে কি আমি জমি জায়গার মালিক হব? তাহলে এই জিনিসটা মেজর ডালিমের কৃতিত্ব বা অবদান। তো যাই হোক, আর 6 নম্বর এই সরকারের দায়িত্ব ছিল যে সমাজতন্ত্রের নামে, যেহেতু তখন অলরেডি সংবিধানে সমাজতন্ত্র, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ ইত্যাদি সংযুক্ত হয়েছে, তাই সমাজতন্ত্রের নামে বিদেশি নিয়ন্ত্রণ, বিদেশি নিয়ন্ত্রণ কেন? রাশিয়া বা সোভিয়েত ইউনিয়ন বা চায়না বলতে আমরা সমাজতন্ত্র, কমিউনিজম বা সোশ্যালিজম বুঝি, এগুলো তো সব বিদেশি। আমাদের সঙ্গে কে যুক্ত হয়েছে? হিউম্যানিটারিয়ান বিডি। হ্যাঁ, ভালো কথা, হিউম্যানিটারিয়ান আপনি শোনেন এবং একটু কমেন্ট করেন এবং চ্যানেলটি আপনার বন্ধু বান্ধবীদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা ফেসবুকে পারলে শেয়ার করে দিবেন যে we should be grateful to Pakistan army. এই 93,000 আর্মি 9 মাসে তারা 30 লক্ষ বাংলাদেশি মানুষকে খুন করেছে, হত্যা করেছে, ধর্ষণ করেছে। এই ধর্ষণ থেকে বেশ কিছু বাচ্চারও জন্ম হয়েছে। কিন্তু দেখেন, তাদেরকে শুধু খুনের অভিযোগে অভিযুক্ত করাটা ঠিক না। তারা যাদেরকে ধর্ষণ করেছে, তাদের যে বাচ্চাগুলো হয়েছে সেটা তো অনেকটা মানুষের রিপেয়ার হয়েছে। অযথ আমরা এই স্বাধীনতার 50-60 বছরেও পাকিস্তানকে কথায় কথায় গালিগালাজ করি, রাজাকার, আলবদর, দখলদারি শক্তি, কায়েমি স্বার্থ, এরকম নানান নানান কথা বলি, কিন্তু আমরা কখনো এইভাবে চিন্তা করি না। তো এই সরকার চেয়েছে, এই বিপ্লবের মাধ্যমে এই সরকার চায় যে বিদেশি নিয়ন্ত্রণ, স্বেচ্ছাচারী একনায়কত্ব এবং সরকারি সহযোগিতা জাতীয় সম্পদ লুণ্ঠন, অর্থাৎ 2024 সালের 5ই আগস্টের আগে আওয়ামী লীগ যে বাংলাদেশের এই সিলেটের যে সাদা পাথরগুলোই শুধু চুরি করেনি, বাংলাদেশের টাকা পয়সা সব চুরি করে নিয়ে গেছে। সেই সময়ে তারা জাতীয় সম্পদ চুরি করেছিল আওয়ামী লীগের নেতা নেত্রীরা। কালোবাজারি ছিল, মুনাফাখুরি, মুনাফাখুরি বলতে দালালি আর কি, হ্যাঁ দালালি ছিল, চোরাচালান ছিল, অবাধ দুর্নীতি। আর দুর্নীতি শুধু 2024-এর 5ই আগস্টের আগেই ছিল না, দুর্নীতি 1973, 74, 75, 76 সালে দুর্নীতি ছিল। সেই দুর্নীতির ফলে জাতীয় অর্থনীতিতে যে অরাজকতা বা বাৎসন্যয়ের সৃষ্টি হয়েছে তার সমাপ্তি ঘটিয়ে বিপর্যস্ত দেউলিয়া অর্থনীতির পুনর্বাসনের লক্ষ্যে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা ছিল এই সরকারের 6 নম্বর দায়িত্ব। এই নির্দলীয় সরকারের 7 নম্বর দায়িত্ব ছিল বঙ্গবন্ধুকে হত্যা করার পূর্বে এই প্ল্যান এটা ছিল যে জাতীয় জীবনে শান্তি ও শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য বিচার বিভাগের পূর্ণ স্বাধীনতা পুনঃপ্রতিষ্ঠা করে দেশে আইনের শাসন প্রবর্তন করা। আমাদের 2009 সালে যতটুকু মনে পড়ে বাংলাদেশ সংবিধানের 22 অনুচ্ছেদে এখানে পরিষ্কার করে লেখা আছে নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগকে আলাদা করা বা পৃথক করা। এই তথ্যটা আমাদের জানা, একারে আ ছয়কারে সে। কিন্তু দেখেন এটা বঙ্গবন্ধুকে হত্যা করার আগের পরিকল্পনা, তার মানে 1971, 72, 73, 74 সালেও এই বাংলাদেশে বিচার বিভাগের পূর্ণ স্বাধীনতা ছিল না। অতএব 2024 সালের 5 আগস্টের পরে বাংলাদেশ থেকে তথাকথিত যারা জঙ্গি, বড় বড় সন্ত্রাসী, এদেরকে যে জেল থেকে ছাড়িয়ে দেওয়া হয়েছে, মুক্তি দেওয়া হয়েছে, এটা নিয়ে অনেকে আমরা বর্তমান অধ্যাপক ডক্টর ইউনূস স্যারের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের আমরা সমালোচনা করি যে ভাই এত বড় বড় সন্ত্রাসী দাগি আসামিদেরকে জেল থেকে ছেড়ে দিলেন। আরে ভাই, এটা সমালোচনা কেন করছেন? এটা দেশের জন্য ভালো, কারণ এই সন্ত্রাসী লোকগুলোকে জেলখানায় পুষে পুষে সরকারের টাকা নষ্ট করার কোনো প্রয়োজন আছে? ওর চেয়ে বরং ওদেরকে জেল থেকে ছেড়ে দেন, ওরা বাইরে এসে ব্যবসা বাণিজ্য কাজকাম করে খাক, তাতে সুবিধা আছে। বা আপনার আমার মতো আমরা যারা নতুন পাতি নেতা হয়েছি, আমরা চাইলে ওদের সাহায্য নিয়ে আমরাও আমাদের ইনকাম করতে পারি। কারণ আমি একজন শিক্ষক, আমি যদি কারো কাছে 10 টাকা চাই তারা দিবে না, দিতে পারে সম্মান করে, বাট ভয়ে দিবে না। বাট ওই রকম বড় বড় সন্ত্রাসী যারা জেল থেকে বেরিয়ে এসেছে, তারা যদি আমি যদি তাদের সাহায্য দেই, আমি কিন্তু কোটি কোটি টাকার মালিক হব। তো আমরা বাংলাদেশের মানুষ একটু ভিন্ন রকম চিন্তা করা আমরা শিখিনি। আমাদের লেখাপড়া প্রথাগত, ওই টক শোতে, ওই বাইরে ফ্রান্স থেকে মার্কিন যুক্তরাষ্ট্রে থেকে কোন ইউটিউবার কি কথা বলছে সেটা নিয়ে আমাদের মাথা গরম, ব্যক্তিগত কোনো চিন্তা নেই। পাকিস্তানকে গালিগালাজ করবেন না। We should be grateful to Pakistani 93,000 army. 93,000 এই প্রশিক্ষিত সৈন্যরা কত কষ্ট করে, তাদের যে দেখেন কি পরিমাণ কষ্ট হয়েছে বাংলাদেশের 30 লক্ষ মানুষকে হত্যা করতে, রেপ করা। আপনি চাইলেই কি কাউকে রেপ করতে পারবেন? এক্ষেত্রে একটু বলে দেই, একজন পুলিশ সুপার তিনি আর একজন লোককে, সিনিয়র লোককে বলেছেন যে আপনার সামনে একটা মেয়ে দেওয়া হইল, আপনি কি চাইলে রেপ করতে পারবেন? আপনার কি সাহস আছে? তো পাকিস্তান সেনাবাহিনীরা আমাদের দেশের মা বোনদেরকে যে রেপ করেছে, রেপ করার ফলে দুই একটা বাচ্চা কাচ্চা হয়েছে, এটা খুব খারাপ কাজ না। কারণ রেপ করা মানে কি এক ধরনের শারীরিক সম্পর্ক। কোনো মেয়ে যদি, নাবালিকা মেয়ে যদি এই সম্পর্ক কখনো না করে, তাহলে তো সে পুরুষের প্রতি পাগল হবে না, পাগল না হলে প্রেম হবে না, প্রেম না হলে সংসার হবে না, সংসার না হলে বাচ্চা হবে না। অথচ এই বাংলাদেশের আমরা যারা নিমক হারাম মানুষ, অনেকটা মুনাফিক টাইপের, আমরা পাকিস্তানকে শুধু গালিগালাজ করি, কিন্তু পাকিস্তান যে কাজগুলো করেছে সেটা আমাদের মঙ্গলের জন্যই করেছে। 7.5 কোটি মানুষ থেকে 30 লক্ষ মানুষকে তারা ভ্যানিশ করে দিয়েছে, কমিয়ে দিয়েছে। তাতে আমাদের পরিবেশের যে ব্যাপারগুলো, এই লোকগুলো আর গাছপালা কাটে না। 30 লক্ষ লোক থাকলে অনেক গাছপালা কাটতো, ঘরবাড়ি তৈরি করতে হতো, ইটের ভাটা তৈরি করতে হতো। তারা পরিবেশ দূষণ থেকেও রক্ষা করেছে। যেমনটা আমাদের সিলেট থেকে কিছুদিন আগে পাথরগুলো অনেকে বলতেছে যে লুট করে নিয়ে গেছে, আসলে তারা তো লুট করেনি, তারা সবার সামনে এসে সাংবাদিক ছিল, ভিডিও ছিল, সবাই নিয়ে গেছে। দীর্ঘদিন ধরে নদীতে এই যে পাথরগুলো আছে ভাই, এই পাথরগুলো দিয়ে করবেনটা কি? কচু করবেন না ঘোড়ার ডিম করবেন? ওই পাথর তো খাওয়াও যায় না। ওই নদীতে পড়েছিল, লোকজন নিয়ে গেছে, নিয়ে গিয়ে অনেকে আবার বাসায় পরিষ্কার পরিচ্ছন্ন করে ফিরিয়ে দিয়ে গেছে। এটা তো একটা খুবই মহতি উদ্যোগ এবং মানবিক সমাজ তৈরির একটা লক্ষণ। কিন্তু আমরা অল্পতেই হতাশ হয়ে যাই, ডিপ্রেশনে ভুগি। তো এটা থেকে সাবধান থাকবেন। যাই হোক, আমরা যাই বঙ্গবন্ধুকে হত্যার পূর্বে কি কি প্ল্যান করা হয়েছে সেটা আমরা আলোচনা করি। মেজর ডালিমের বই যাদেখেছিযাবুঝেছিযাকরেছি 489 পৃষ্ঠা আমরা পাঠ করছি। তো ওই সময় যে সরকারটা হবে সেই সরকারের কাজ হলো শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনা, স্বাধীনতা, বিচার বিভাগের স্বাধীনতা আনা। তার মানে 1971 সালের পরে, আগে তো ছিলই না, পরেও বিচার বিভাগের স্বাধীনতা ছিল না। তো 2024 সালের 5 আগস্টের পরে যদি বিচারকরা সরকারি কথা শুনে কাউকে জামিন দেয়, এটাতে তো কোনো প্রবলেম না, এটা তো তার ঐতিহ্য, বাংলাদেশের আমাদের ঐতিহ্যই বিচারকরা ধরে রাখছে এটা নিয়ে অথচ আমরা হতাশ হয়ে যাচ্ছি। যাই হোক, 8 নম্বর সরকারের কাজ ছিল প্রশাসন কাঠামোকে দুর্নীতি মুক্ত করা। 1973-74 সালে 7.5 কোটি মানুষ, তার মধ্যে তো 1 লাখ মানুষ মারা গেল, তা 7.5 কোটি ধরলাম, 7.5 কোটি মানুষ জমি জায়গা, বর্তমান যে জমি জায়গা বাংলাদেশের, তখনও সেই জমি জায়গা ছিল, অথচ তারা দুর্নীতি করত। তা সেখানে 2024 সালে 25 সালে এসে আমাদের লোক সংখ্যা বেশি হয়েছে, জমি জায়গার পরিমাণ কিন্তু বাড়েনি। তো এখানে আমাদের বর্তমান নেতাকর্মীরা অনেকের নামে দুর্নীতি লুটপাটের অভিযোগ আবারও আসতেছে। তো এটাকে বড় চোখে দেখার কারণ নাই, কারণ যখন 7.5 কোটি ছিলাম তখনই দুর্নীতি করেছি, এখন তো প্রায় 20 কোটি বা 21 কোটি, এখন দুর্নীতি করা বড় ধরনের কোনো অপরাধ নয়। তো এই নির্দলীয় সরকারের দায়িত্ব ছিল, 9 নম্বর দায়িত্ব হলো রাষ্ট্রীয় নীতিসমূহে বাংলাদেশি সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের জীবন আদর্শের প্রতিফলন নিশ্চিত করার সাথে সাথে সংখ্যালঘু নাগরিকদের ধর্মীয় ও সাংস্কৃতিক স্বাধীনতা সুনিশ্চিত করা। তো এটা বাংলাদেশের সংবিধানে মৌলিক অধ্যায় যে 27-28 যে মৌলিক অধ্যায় রয়েছে অনুচ্ছেদ, সেখানে এটা পরিষ্কার করে লেখা ছিল। তার মানে sheikh mujibur rahman লুটতরাজ, তারপরে দেশের ডাকাতি, তার সন্তান কি যেন নাম শেখ কামাল, উনি নাকি ব্যাংক ডাকাতি করতে গেছিল। এই যে ব্যাংক ডাকাতি এসে করতে গিয়েছিল, ভয়ঙ্কর ষড়যন্ত্র করেছিল আওয়ামী লীগ, সেই ষড়যন্ত্রকে রুখে দেওয়ার জন্য এই সরকার আবার নতুন সংবিধান এক ধরনের করলো। নতুন প্ল্যান করা মানে কি, আগের সংবিধান চলবে না বলেই তো নতুন একটা সংবিধান, এটা 1972, 73, 74 সালে আরেকবার করা হয়েছিল বঙ্গবন্ধুকে হত্যা করার আগে। তারপরে 10 নম্বর কাজ ছিল 25 বছরের মৈত্রী চুক্তি বাতিল করা। বাংলাদেশ সরকার বঙ্গবন্ধুর নেতৃত্বে 25 বছরের একটা মৈত্রী চুক্তি করেছিল, সেটাকে বাতিল করাও তাদের প্ল্যান ছিল। যে কারণ শেখ মুজিব তো একজন খারাপ লোক, এই খারাপ লোকের আন্ডারে যে 25 বছরের চুক্তি হয়েছে, নিশ্চিত ইন্ডিয়া বাংলাদেশের সমস্ত সম্পদ টম্পদ নিয়ে চলে যাবে। দেখা গেল যে এই যে পাথরগুলো এতদিন ধরে আছে, ওরা ওই 1972-73 সালে ইন্ডিয়া এসে সব পাথর লুটপাট করে সিলেট থেকে সাদা পাথরগুলো নিয়ে যেত। তো এটা খুবই ভালো একটা প্ল্যান, আর এটাই হলো নির্দলীয় সরকারের কাজ ছিল এই কাজটা। তারপরে উল্লেখিত এই যে 10টা কর্মসূচির কথা বললাম, এই 10টা কর্মসূচি বাস্তবায়ন করার লক্ষ্যেই সংগঠিত করা বৈপ্লবিক অভ্যুত্থান, ঐতিহাসিক বিপ্লবের চূড়ান্ত পরিকল্পনা এবং নির্দেশাবলী যথাসময়ে নির্ধারিত পদ্ধতিতে কেন্দ্রীয় কমিটির তরফ থেকে জানানো হবে। অর্থাৎ সরকারের ভিতরে আর একটি সরকার, মেজর ডালিম, রশিদ, ফারুক, মহিউদ্দিন এনাদের নেতৃত্বে আর একটা সরকার হচ্ছিল। কারণ খারাপ লোক বঙ্গবন্ধু বা ফ্যাসিস্ট বা স্বৈরাচার শেখ মুজিব তিনি দেশকে চালাতে পারছিলেন না। তার জন্যই এই বাংলাদেশের সূর্য সন্তান মেজর ডালিম, যাদেরকে আমরা বঙ্গবন্ধুর খুনি বলি, আসলে এরা তো বঙ্গবন্ধুর খুনি না। বঙ্গবন্ধুকে এভাবে যদি তারা হত্যা না করতো তাহলে বঙ্গবন্ধু হয়তো 1920 সালে জন্ম, ধরে নেন 2020 সাল পর্যন্ত বা 15 সাল পর্যন্ত বেঁচে থাকতো। বেঁচে থাকলে তো এই বেচারা আরো অনেক লুটপাট করতো, এই দেশটাকে হয়তো বা ইন্ডিয়ার সাথে সংযুক্ত করে দিত। তাহলে তো ভাই বঙ্গবন্ধুকে যে তারা হত্যা করলো বা মেজর ডালিম কয়দিন আগে যেটা বললো যে এটা একটা সামরিক অভ্যুত্থান হয়েছে। অভ্যুত্থান মানে ছেলেদের মার্বেল খেলা নয়, এখানে গোলাগুলি হয়, কেউ মরে কেউ বেঁচে থাকে আর থাকে। তাই এই কাজটা খারাপ কাজ করে নাই। অথচ আমরা সারা জীবন কর্নেল ফারুক, ডালিম, মহিউদ্দিন এদেরকে গালিগালাজ করি। এই কাজটা ভাই আর করবেন না, প্লিজ করবেন না, মাথা ঠান্ডা রাখেন। তারা যা কাজ করেছে ভালো কাজ। একটা লোককে মৃত্যু দিয়ে গোটা জাতিকে মুক্তি দিয়েছে। বঙ্গবন্ধু মৃত্যুর পরে সারা বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র শাসন ব্যবস্থা চালু হয়েছে, সকল নিষিদ্ধ রাজনৈতিক দল রাজনীতি করা শুরু করেছে। এটা বাংলাদেশের গণতান্ত্রিক চর্চার জন্য খুবই সুন্দর এবং সুষ্ঠু একটি প্রক্রিয়া ছিল। তাই ডালিমদেরকে কেউ গালিগালাজ করবে না। আমি দেখেছি ডালিমের যে ইন্টারভিউ অনেকে গালিগালাজ করেছে, গালিগালাজ করাটা ঠিক হয়নি। ওনারা আমাদের উপকার করছে ভাই, নইলে আজকে আমরা কি নেতা হতে পারতাম? এই গত 15-16 বছরে আওয়ামী লীগের যে নেতাগুলো ছিল, বঙ্গবন্ধু বেঁচে থাকলে কি এরা নেতা হইতে পারতো? সর্বোচ্চ একটা এমপি হইলে হইতে পারতো বা নাও হতে পারতো। ইভেন বঙ্গবন্ধু বেঁচে থাকলে শেখ হাসিনা কি প্রধানমন্ত্রী হয়? তাহলে বাংলাদেশের আর্মিরা যে বঙ্গবন্ধুকে খুন করেছে, এটা বাংলাদেশের মানুষের উপকার করেছে, শেখ হাসিনার লাভ করে দিয়েছে। 2 নম্বর আরেকটু কথা বলে আসি এই প্রসঙ্গে, জিয়াউর রহমান, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র প্রেসিডেন্ট হওয়ার পর তিনি বাংলাদেশে চালু করেছিলেন। অধ্যাপক গোলাম আজম জামাতের আমির, সাবেক আমির, ওনাকে পাকিস্তান থেকে ফিরিয়ে নিয়ে বাংলাদেশি পাসপোর্ট বা নাগরিকত্ব দান করেছেন। তো এগুলো তো ভালো কাজ করেছেন। আর আর্মি জিয়াউর রহমানকে যদি হত্যা না করতো তাহলে খালেদা জিয়া কি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়? বিএনপি, আপনারা যারা বিএনপি করেন, বিএনপির অনেক বড় বড় নেতা হয়েছেন। জিয়াউর রহমান বেঁচে থাকলে কি এত বড় নেতা হতে পারতেন? হয়তো জিয়াউর রহমানও এতদিন বেঁচে থাকতেন যদি তার স্বাভাবিক মৃত্যু হতো। তাহলে আমরা খালি ওই খুনিদেরকে গালিগালাজ করি। খুনি ছাড়া পৃথিবী চলে না, পাগল ছাড়া যেমন দুনিয়া চলে না, পাগল ছাড়া পৃথিবী চলে না, একইভাবে পাগল ছাড়া রাজনীতি হয় না। এই আর্মি আছে বলেই বাংলাদেশ আজকে ঠিকই আছে। তাই আর্মির প্রতিও অসংখ্য অসংখ্য কৃতজ্ঞতা। সেই সাথে লেটেস্ট যে ঘটনা, গত বছরে 5ই আগস্ট 24 সালে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশ ছেড়ে ইন্ডিয়া চলে যেতে বাধ্য করা হলো। এই কাজটা না করলে আজকে আমরা যারা আছি সাধারণ জনগণ, আমরা সবাই নেতা হয়ে গেছি। শেখ হাসিনা থাকলে কি আমরা নেতা হতে পারতাম? একটু কথাবার্তা বললে জেলখানায় পুরে দিত। হ্যাঁ, তো এই জন্য আমরা আর্মির প্রতি যথেষ্ট শ্রদ্ধাশীল থাকব। তারপরে বলা হচ্ছে যে এই কর্মসূচিগুলোকে বাস্তবায়ন করা এবং সুসংগঠিত করার লক্ষ্যে হবে বৈপ্লবিক অভ্যুত্থান, ঐতিহাসিক বিপ্লবের চূড়ান্ত পরিকল্পনা এবং নির্দেশাবলী যথাসময়ে নির্ধারিত পদ্ধতিতে কেন্দ্রীয় কমিটির তরফ থেকে জানানো হবে। তারপরে বলা হয়েছে যে কেমনে কাজ হবে। 15ই আগস্ট ঘটনা ঘটবে, 14ই আগস্ট রাত ঢাকা ব্রিগেডের নাইট প্যারেড, 14ই আগস্ট 1975 সাল। এই অজুহাতে বিপ্লবের শেষ পর্যায়ের সব প্রস্তুতি শেষ করে 15ই আগস্ট সুবেহে সাদেক। দেখেন, ফজরের নামাজ পড়লে এমনি মন ভালো থাকে। আপনি যখন ফজরের নামাজ পড়ার উদ্দেশ্যে ঘুম থেকে জেগে উঠবেন, আল্লাহকে ডাকবেন, আল্লাহ এমনি আপনার প্রতি রহমত বর্ষক নাজিল করবে। তো সেই সুবেহে সাদেকে আল্লাহ তাআলার নাম করেই বিপ্লব শুরু হয়ে যাবে। আল্লাহ তাআলার নাম করেই বিপ্লব শুরু হলো। আমরা যদি যে কোনো কাজের আগে মুসলমানরা জানেন যে বিসমিল্লাহ বলে যদি শুরু করি সেটা আমাদের সওয়াব হয়ে যায়। আর বিসমিল্লাহ বলে যদি একটা বিপ্লবও শুরু করি, বিপ্লব যতদিন চলবে এবং বিপ্লবের ফলাফল তো এখনো আমরা পাচ্ছি, তো এই ফলাফলটা নিশ্চিত সওয়াবের কাজ।
বন্ধ করেন তো।
এই হলো ব্যাপার। তো এই আমরা যা দেখেছি তো এই পেজটা পড়েই শেষ করব, আর বেশি বকবক করব না। বিসমিল্লাহ বলে সুবহে সাদিকের সাথে একটা ধর্মীয় ভাবগম্ভীর্যময় পরিবেশ পরিস্থিতি নিয়ে বঙ্গবন্ধুর বাড়ির দিকে রওনা হয়ে গেল মেজর ডালিমেরা। আচ্ছা, দেখি এই পেজটা পড়ে 490 পেজ, যাদেখেছিযাবুঝেছিযাকরেছি মেজর ডালিমের লেখা বই 490 পেজ পড়েই আজকের লাইভটি আমরা এখানে শেষ করব। তো পূর্ব নির্ধারিত টার্গেটগুলোর উপর অভিযান চালানো হলো। প্রথমে বলেছি ঢাকা ভার্সিটির বিভিন্ন জায়গা, প্রেসিডেন্টের বাড়ি এগুলো করা হবে, সেটা অতি সহজেই স্ট্র্যাটেজিক বা কৌশলগত পজিশনগুলো নিয়ন্ত্রণে নিয়ে আসা হলো, খুব সহজে নিয়ন্ত্রণে নিয়ে আসা হলো। শেখ মুজিব, শেখ মনি সেরনিয়াবাতের বাড়ি থেকে বাধা এলো, একটু বাধা এসেছিল যেহেতু ওরা নেতা। প্রথম গোলাগুলি শুরু হলো বাড়িগুলো থেকেই। গুলিতে তিনজন বিপ্লবী শহীদ হলেন। শুধু ডালিমকে গালি দিলে হবে না, ডালিমের লোকজন কিন্তু মারা গেছে। অবস্থার পরিপ্রেক্ষিতে কমান্ডাররা নির্দেশ দিতে বাধ্য হলেন পাল্টা আক্রমণ চালানোর।
অবস্থার পরিপ্রেক্ষিতে তো এটা হয়ে গেল। সংঘর্ষে নিহত হলেন শেখ মুজিব ও তার পরিবারের কয়েকজন সদস্য। শেখ মনি ও সেরনিয়াবাতের বাড়িতে অবস্থানরত অস্ত্রধারীদের কয়েকজন মারা গেলেন। অল্প সময়ের মধ্যে সব টার্গেটগুলি নিউট্রালাইজড করা সম্ভব হলো। অনেক কৌশলে এই প্ল্যানটা করা হয়েছিল, করেছিল মেজর ডালিম এবং XYZ, যারা আপনারা সবাই তাদেরকে চেনেন। এটা আমরা ডালিমের বই থেকেই পড়ছি। তো যাই হোক, তারপরে কি হলো, অল্প সময়ের মধ্যে সব কন্ট্রোলে আসলো। রেডিও বাংলাদেশের মাধ্যমে দেশবাসীকে জানানো হলো শেখ মুজিবের সরকারের পতনের কথা। একই সাথে ঘোষণা করা হলো খন্দকার মোস্তাক, যিনি শেখ মুজিবের ঘনিষ্ঠ সহযোগী এবং দীর্ঘদিনের বন্ধু, আওয়ামী লীগের দীর্ঘদিনের সদস্য, সেই অস্থায়ী সরকারের পররাষ্ট্রমন্ত্রী হলো এই শেখ মুজিব, এই সরি খন্দকার মোস্তাক। তো
আলমারি খুলবো, আলমারি খুলবো।
এই খন্দকার মোস্তাককে কি করা হলো, অস্থায়ী রাষ্ট্রপ্রধান হিসেবে রাষ্ট্র পরিচালনার দায়িত্বভার গ্রহণ করেছেন। মার্শাল ল জারি করা হলো দেশের বৃহত্তর স্বার্থে। জনগণের কাছে আবেদন জানানো হলো বিপ্লবের সমর্থনে আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং নাগরিক জীবনের নিরাপত্তা রক্ষার কাজে সেনাবাহিনীকে সাহায্য করবেন। আমরা একটা গ্রেট কাজ করেছি, বঙ্গবন্ধুকে আমরা ভালোবেসেছি, তাই আমরা তাকে খুন করেছি, তাই আপনারা আমাদেরকে সাহায্য করেন। স্বৈরাচারী মুজিব সরকারের পতন ঘটেছে জানতে পেরে সমগ্র জাতি সেই দিন স্বতঃস্ফূর্তভাবে এই বিপ্লবকে অভিনন্দন জানিয়েছিল। লোকজন খুব খুশি হয়েছিল। আনন্দের আতিশয্যে ঢাকার রাস্তায় লোকের ঢল নেমেছিল। জনগণ সারা দেশ জুড়ে আনন্দে আত্মহারা হয়ে পড়েছিল স্বৈর শাসনের নাগপাশ থেকে মুক্তি পেয়ে। খালি ডালিমকে গালি দিয়েন না। আর তারপরে জনগণ সারা দেশ জুড়ে আনন্দে আত্মহারা হলো। মসজিদে মসজিদে লোকজন সেদিন বাংলাদেশ সেনাবাহিনীর দেশপ্রেমিক সদস্যদের জন্য বিশেষ দোয়া ও মিলাদের আয়োজন করেছিল। আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী 1971 সাল থেকেই দেশপ্রেমিক। আর এরা তো একসময় পাকিস্তানে চাকরি করেছে, পাকিস্তানেও তারা দেশপ্রেমিক ছিল। দীর্ঘ 9 মাসে তারা পাকিস্তানের অর্ডার ফলো করে বাংলাদেশের 30 লক্ষ মানুষকে কমিয়ে দিয়েছে, যেটা দেশপ্রেমেরই একটা উজ্জ্বল এক্সাম্পল। তো যাই হোক, মিষ্টি বিতরণের ধুম পড়ে গিয়েছিল, দোয়া হয়েছিল, মিলাদের আয়োজন করা হয়েছিল। শেখ মুজিব ও তার দোসর বন্ধু বান্ধবী খারাপ শয়তান বন্ধুদের জন্য সেদিন বাংলাদেশের জনগণ ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এটাও পড়তে ভুলে গেছিল, এত বেশি আনন্দ পেয়েছিল। সবারই এক কথা, দেশ জালিমের হাত থেকে বেঁচে গেছে। মেজর ডালিমের বই থেকে পড়ছি, যাদেখেছিযাবুঝেছিযাকরেছি, পৃষ্ঠা 490। আর এক পেজ পড়েই সবশেষ সোনার বাংলাদেশ। আমরা জানতাম বাকশালী শাসনে জনগণ তো যাই হোক, লাইভটা শেষ হয়ে গেল। সবাই ভালো থাকবেন। এইভাবে আওয়ামী লীগ ষড়যন্ত্র করেই চলছে আগস্ট মাস জুড়ে। সবাই ভালো থাকবেন। মেজর ডালিম ভালো থাক, যেখানে থাক মেজর ডালিম ভালো থাক। শুনছি নিম্মি ভাবি মেজর ডালিমের খুব প্রিয়তম একটু প্রেমিক প্রেমিক পুরুষ কিন্তু মেজর ডালিম ছিলেন। নিম্মি ভাবি শুনেছি মারা গেছেন। তো ভালো থাক, পরকালে মেজর ডালিম ভালো থাক, সবাই ভালো থাক, বাংলাদেশের মানুষ দীর্ঘজীবী হোক এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।